কুসুম,
হুম, আরে ফুপু আসো আসো।
কুসুম কেমন আছিস?
এই তো ভালো আছি, তুমি?
শোন, একটা ভালো খবর আছে।
কি খবর ফুপু?
রহমতের বউকে যে ডাক্তার সাহেব অপারেশন করেছেন, আমি তার সাথে কথা বলেছি।
হুম,
আমার মন বলছে তুই আর হাসিম ওনাকে দেখালে তোদের এই ঘর আলো করে সন্তান আসবে। ইয়ে আমি বলি কি, তুই হাসিমকে নিয়ে কালই ওনার কাছে যা।
না ফুপু, আর কোথাও যাব না।
কেন রে?
এখন ডাক্তার কবিরাজ দেখানোর কথা বললে ও খুব কষ্ট পায়, অপমান বোধ করে। ও বলে, আল্লাহ যখন আমাদের কপালে সন্তান রাখে নাই তখন আর আফসোস করে লাভ কি।
তারপরেও চেষ্টা আর উসিলা লাগে রে।
কেমন আছেন ফুপু?
ভালো আছি বাবা। আমার একটা কথা রাখবে বাবা?
আপনার কোন কথাটা রাখিনি ফুপু?
সেই ভরসাই বলছি, তোমরা একবার সদর হাসপাতালের বড় ডাক্তারের কাছে যাও, আমি সব বলে এসেছি।
না ফুপু, আমি আপনার এই কথাটা রাখতে পারুম না।
হাসিম,
ফুপু, এইসব আমার আর ভাল লাগে না।
হাসিম বাপ আমার, আমি শেষবারের মতো তোমাদের বলছি, আর কোনোদিন বলবো না। তোমাদের এত কষ্ট আমার যে আর ভালো লাগে না। আমার কথা তোমরা রাখবে না বাবা?
আচ্ছা,
আপনাদের সমস্যা খুবই সামান্য। আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, দু সপ্তাহ খেলে আশা করি আপনাদের সন্তান নেবার আর কোনো সমস্যা থাকবে না।
হ্যাঁ।
নিন, এক মাস পর আবার আমার সাথে দেখা করবেন।
জি, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চলো।
আসুন।
হ্যাঁ, তুমি এদিক দিয়ে আইলা কেন? হ্যাঁ, এ তো অনেক বড় ভাঙ্গা, পার হমু কেমনে?
হ্যাঁ,
ইস, কি যে করো না।
আস্তে।
আসো, হাত ধর।
আরে আরে কি করতেছো? এই তোমার দিকে লজ্জা শরম কিচ্ছু নাই।
আমার বউরে আমি কোলে নিছি, এতে লজ্জার কি আছে? হ্যাঁ,
তুমিও না পারো।
হারামজাদা আমারে বাজে কথা কয়।
আরে কি বাজে কথা বলে, কি বাজে কথা বলে?
আমি বলে সাবান চুরি করছি।
আরে আরে
হ্যাঁ দোস্ত,
এত বড় সাহস!
তুমি একটু খারাপ, আমি আইতাছি।
তোরে তোরে
আরে আরে দোস্ত, দোস্ত কি হয়েছে?
আরে মারেন কেন? ছাড়েন।
আরে কি হলো, কি হয়েছে মুন্সি সাহেব, ওরে মারতেছেন কেন?
দোস্ত, ধরো তো।
আরে শালার বেটা, আমারে যা খুশি তাই কয়।
আর কি হয়েছে রে রহিম, কি হয়েছে?
উনি এই দোকান থেকে দুইখান সাবান চুরি করছে।
হ্যাঁ,
হ্যাঁ
বিশ্বাস না হয় ওনার পকেটে হাত দিয়ে দেখেন।
সাবান চুরি করছে।
না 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 না, পকেটে
হ্যাঁ
দেখি চাচা, দেখি। এই ওদিকে কি লুকান, দেখি দেখি।
কিছু নাই। নাই তো।
এই দোস্ত ধরো ধরো।
আরে কি করে?
কি দেখতেছ অমন করে? এই
হ্যাঁ
কি দেখতেছ অমন করে?
দেখছি তোমারে। হেই, আচ্ছা ডাক্তারের কথা সত্যি হবে তো?
কি জানি, সত্যি হইতেও পারে।
চাচা যান, আমারে ডাকছেন?
হ্যাঁ ব, ওরে খাবার দাও।
না, আমি এখন খামো না চাচি, আমারে খাওন দিও না।
খা কয়টা, এখনো তো কিছু খাস নাই। দাও ওরে খাবার দাও।
না চাচি, আমারে দিও না, আমি পরে খামু চাচি।
খা না কয়টা, মাছ মাংস রান্না করছি বললেই তো তোর চাচা যন্ত্রে ডাইকে আনলো।
হুম হুম হুম
না মানে আমি কইতেছিলাম কি,
নে ধর। ও তুই তো আবার তোর বউরে ছাড়া খাইতে পারস না।
যা রবি, তোর ভাবিকে ডেকে নিয়ে আয়, যা।
আচ্ছা। দেন পাখাটা দেন।
যে জমিটা কিনতে চেয়েছিলি সে জমি কেনার টাকা জোগাড় করতে পারলি?
কই আর পারলাম, এখনো দশ বারো হাজার টাকা ঘাটতি আছে।
ভাবি, বাবা তোমায় ডাকছে।
কি রে? আমারে?
হ, বাবা ভাইজানের খাইতে কইছে, কিন্তু তোমার স্যার উনি খাবেন না, তাই।
কেন রে?
সত্যি বলছি।
চাচা জানের সামনে কইছে?
হ্যাঁ,
পাগল একটা।
চলো।
হুম,
বাবা, ভাবি এসেছে।
এসো বৌমা, এসো।
বস।
আয়, তুই আমার কাছে এসে ব।
হুম,
নে, এবার তুই খা।
তোমরা খাইবে না?
ও আর আমি একসাথে খামু।
খাও
জানো বৌমা, এমন একটা সময় ছিল যখন ওকে রেখে আমি কিছুই খেতাম না।
খাও না।
আজ অনেকদিন পর আবার আমরা একসাথে খেতে বসেছি।
হ্যাঁ,
হ্যাঁ না, কেউ নাই। এই
তা হঠাৎ করে ফুপু করে নিতে পাঠাইলো কি দোস্ত, বিয়ার সাথে ব্যাপার নাকি?
আরে না না, কি এর বিয়ে?
এটা তো আরো নতুন। বাহ, খুব ভালো, খুব ভালো। না, এটা তো মেয়ে ছেলের, আর এইটা
হ্যাঁ, দেখছো?
এটা ভালো, বেশ, খুব শান্তি। আজকের মতো যা নিচে চলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম চাচা।
তোমরা ভালো আছো তো?
ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো। যাসি।
বাজার করলেন?
এ চাচা,
হ্যাঁ,
কি বাজার করলেন?
এই কদু, করলা, ঝিঙ্গা, বাজারের যা
ও
ওই সাবান কিনেন নাই?
দাম।
হ্যাঁ,
না না, সাবান লাগবে না।
চাচা দেই না।
একটু দেখি।
হ্যাঁ, না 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 না, আরে আরে
আরে দেখি না,
আরে রাখো দোস্ত, এমন হইব না, কাঁচামাল
কি কয়, আরে বাজারের কি দেখবা?
দেখাবেন না?
হ্যাঁ,
কাঁচা।
ঠিক আছে
আচ্ছা দেখে
হুম,
দোস্ত, বাসটা ধরো।
আবার দিয়ে বাস মারছে।
চাচা দেখাই দেন, দেখাই দেন,
বাস দেখ কি করবা?
কিছু করবো না, আদর করবো।
দেখাই দেন না।
আরে দেখি না। হ্যাঁ
আ দেখাইতেছি।
দেখছো?
ঝিঙ্গা।
হুম,
হুম হুম, ও লাউ,
হ্যাঁ করলা।
করলা।
ছি, বুড়া বয়সে আপনার চোরটামের অভ্যাসটা গেল না।
ইয়া মানে
দিমু বাড়ি হলো ডাক, পিটাইয়া হতে ফেলাইবো।
না, খবরদার খবরদার, বাড়িওয়ালারে ডাক দিও না বাবা।
এই যে গো,
বাবা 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 বাবা, আমার মাফ করে দাও বাবা, আমার কান ধরতাছে, আমার আর
মাফ করে দাও। বুড়ো বয়সে টুপি মাথায় দিয়ে চুরি করেন, শরম করে না? হুম, কান ধরেন, কান ধরেন,
কান ধরেন, কান ধরে উঠবস করেন।
আরে বুড়া মানুষ তো, ছাইড়া দাও না।
আরে তুমি চুপ করো, ধরেন কান, বসেন বসেন বসেন।
চাচা বসেন বসেন, অসুবিধা নাই, বসেন।
হ্যাঁ, এক, এক,
চাচা আর কোনোদিন চুরি করেন না।
বসেন।
দুই, উঠেন, তিন, বসেন। হ্যাঁ,
কি
আবার চুরি করলে সারা গ্রামবাসীর সামনে কান ধরে উঠবস করাবো।
না আর করো না, না আর করুম না বাবা, এই আমার শেষ, আমার বাজারের ব্যাগটা।
এবার যান,
এটা নিয়ে পটেন, যান, ব্যাগ পাবেন না, যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
শালা চোর।
বাবা রে বাবা।
চলো।
কুসুম ভাবে আসিল বইলাই বাচ্চা কাচ্চা নিয়ে বাইসে আছি। তুমি সারা সপ্তাহে যা কামাই করো তা দিয়ে চার দিনও চলে না।
কি করবো কও, আমি তো কামে ফাঁকি দেই না, কোনো নেশাও করি না, তারপরও যদি সংসার না চলে তাহলে কি চুরি করবো কও?
খবরদার, ওই চিন্তা মাথায় আনবা না। লাগলে বাচ্চা কাচ্চা নিয়ে না খেয়ে মরুম, তবুও তুমি কারো জিনিস আর দিবা না।